আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। কে ফোন দিছিল? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অবশ্যই সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
সবার দিনকাল কেমন কাটছে এটা জানাবেন। তো যেহেতু সামনে ঈদ, আপনাদের অনুভূতিটা কিরকম কাটছে বা মার্কেট নিয়ে আপনারা অনেকেই তো মার্কেট নিয়ে ব্যস্ত বা অনেকে গরু কেনা নিয়ে ব্যস্ত, কোথায় আছেন সবাই এটা বলবেন, কি করতেছেন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, লাইক করে পাশে থাকবেন সবাই। আল্লাহ, কোথায় সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করেন সবাই। কম্বল দাও তো, কম্বলটা দে। কোথা থেকে দেখতেছেন ভাইয়া অবশ্যই জানান।
জন্তুশালীন ভিডিও। চাঁদ মামা কি দিয়া যাবে, কি বলে কি বেচারা
শুয়ে রয়েছি, যার কারণে ফেসটা দেখা যাইতেছে না, লাইটটা বন্ধ করে দিছি। তো এটা একটা বাটন ফোন আমি ইউজ করে থাকি, সেটার আলোতে আর কি দেখা যাইতেছে আর কি, যতটুকু দেখা যায় আর কি। আল্লাহ, আল্লাহ। আল্লাহ। কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানান কমেন্ট করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে লাইক করে দিন, পাশে থাকেন, সাপোর্ট করেন। আপনাদের সাপোর্টের কারণে হয়তো ভালো কিছু করতে পারবো। দিনারুল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো লেখেন, আবারও চলে আসলাম ভাই আপনার লাইভে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, thank you so much আপনাকে। তো যেহেতু আমাকে দেখা যাইতেছে না, ঘোলা ঘোলা, আমি তো দশটা প্রায় সাড়ে দশটা বেজে যাইতেছে। তো গ্রামে বাসায় আসছি আর কি, বাসায় আসছে, তো যার কারণে আর কি আমার ফেসটা আর কি দেখা যাইতেছে না, লাইট মোড়াইতেছি, আন্তরিক দুঃখিত। দিনারুল ভাইয়া লাগছে, ভাই লাইভে কখন এসেছেন? ইয়া এখন থেকে নয় মিনিট আগে আসছি, তাহলে ধরেন মোটামুটি নয় মিনিট আগে আসা হয়েছে আর কি, বেশিক্ষণ হয় নাই কি নয় মিনিট। ভাইয়া আপনার কি খবর অবশ্যই জানাবেন, কেমন কাটছে দিনকাল আপনার?
অবশ্যই জানান। দিনারুল ভাইয়া, আপনি কি আছেন? ভাই, আপনি দশটা দশটা দশে এসেছিল, আমি আপনার দশ আপনার দশটা দশে এসেছিলাম, এসে দেখি আপনি নাই, তাই ভিডিও দেখছিলাম। এখন এসেছি, দেখছি আপনি আছেন। হ্যাঁ ভাইয়া, আমি আসছি আর কি, দশটা দশের উপরে আইছি, হয়তো দশ মিনিট তো, হ্যাঁ পনেরোতে জয়েন হয়েছি আর কি, দশটা পনেরোতে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য। তো কেমন কাটছে আপনার দিনকাল ভাইয়া? আপনার দিনকাল কেমন যাচ্ছে? দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। দিনারুল ভাই, হ্যাঁ ভাইয়া, নেটওয়ার্কে একটু সমস্যা, নেটওয়ার্কের সমস্যা দিতেছে আর কি। যাই হোক, আপনি কেমন আছেন ভাইয়া অবশ্যই জানাবেন। তো কেমন কাটছে আপনার দিনকাল? আজকের দিনটা কেমন কাটলো আপনার সেটাও জানাবেন। কিরে আবার কোথায় ভাইয়া আপনি কোথায় চলে গেলেন? দিনারুল ভাই অবশ্যই জানাবেন কোথায় চলে গেলেন। কি ভাই আপনার নেটের সমস্যা নাকি? আমার কিছু বুঝতেছি না, অন্য ভিডিও হচ্ছে শুধু আপনারটা অন্য ভিডিও হচ্ছে, শুধু আপনারটাই নেটের সমস্যা দিচ্ছে কেন বুঝতেছি না ভাইয়া। হ্যাঁ ভাইয়া নেটের সমস্যা দিতেছে, ওয়াইফাইটা তো একটু আজকে সমস্যা দিতেছে।
নেটওয়ার্কের সমস্যা ভাই আজকে। তো অসংখ্য ভাই সরি ভাইয়া, দুঃখিত। তো নেটওয়ার্কের সমস্যা, এটা আমিও বলছি, আমিও স্বীকার করলাম। আসলে নেটওয়ার্কের সমস্যা, যার কারণে লাইভটা ভালো মতন হইতেছে না, আপনারাও কথাটা বুঝতেছেন না ভালো মতন। ভাই আপনার এখানে নেটে নেট নাই, দুইবার নেট পাচ্ছি, দুইবার নেট পাচ্ছি, কখনো কখনো চলে যাচ্ছে, কখনো আসতেছে। হ্যাঁ ভাইয়া, নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আজকে নেটওয়ার্কের সমস্যা দেওয়ার সময় পাইলাম না আর কি, আজকে দেওয়া লাগলো আর নেটওয়ার্কের সমস্যাটা। উম, এখন বোঝা যায় নাকি অবশ্যই জানাবেন ভাইয়া, দিনারুল ভাই অবশ্যই জানান যে এখন বোঝা যাইতেছে কিনা লাইভটি। তো ভাইয়া রাতে আপনার খাওয়া দাওয়া হয়েছে নাকি অবশ্যই জানান। রাতে আপনার খাওয়া দাওয়া হয়েছে?
তুষার ভাইয়া আসলে চলে গেলেন নাকি? অবশ্যই জানান।